আপনি কি একটা জিনিস জানেন, গত কয়েক মাসে বাংলাদেশ পণ্য রপ্তানি করে প্রবাসী বাংলাদেশি ভাইদের আয়ের উপর বর করে বৈদেশিক লেনদেনের ভারসাম্যের উন্নতি করছে যে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী গত চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসে, অর্থাৎ গত বছরের জুলাই থেকে এই বছরের এপ্রিল পর্যন্ত বিওপির ঘাটতি কমে দাঁড়াইছে ছেষট্টি কোটি ডলার। আচ্ছা, অনেকেই আবার বিওপির ফুল মিনিং জানেন না। বিওপির ফুল মিনিং হচ্ছে একটা দেশের সকল অর্থনৈতিক হিসাব কিংবা বৈদেশিক ঋণের হিসাব রাখার মাধ্যমটাকে সংক্ষেপে বিওপি বলা হয়। ধরেন আরো সহজ বাংলায় বলতে গেলে, ধরেন আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন, এই ব্যবসা প্রতিষ্ঠান যাদের থেকে ঋণ নিয়ে পরিচালনা করতেছেন অথবা এই ব্যবসা প্রতিষ্ঠানের সকল লেনদেন কিংবা এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে কত টাকা আয় হচ্ছে অথবা এই ব্যবসা প্রতিষ্ঠানের পিছনে কত টাকা ব্যয় হচ্ছে, এই সকল হিসাব কিতাব কিংবা লেনদেন করার প্রসেসটাকেই সংক্ষেপে বিওপি বলা হয়। তো গত এক মাস আগেও বিওপির ঘাটতি ছিল একশত সাত কোটি ডলার, আর গত বছরের এপ্রিলের শেষের দিকে এই বিওপির ঘাটতি ছিল পাঁচশত সাতান্ন কোটি ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই সংখ্যা ছিল আটশত বাইশ কোটি ডলারে। পলাতক শেখ হাসিনা সরকারের শেষের দুই বছরে এই বিওপির ঘাটতি মারাত্মক আকার ধারণ করছে, যার ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভও টান পড়ছিল। গত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন উদ্যোগ ও কার্যকরী ভূমিকার ফলে বিওপির ঘাটতি কমে আসতে শুরু করে এবং বাংলাদেশ রিজার্ভ পতন থেকে রক্ষা পায়। গত উনত্রিশে মে বাংলাদেশ ব্যাংকের নিজস্ব হিসাব পদ্ধতি অনুযায়ী বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল পঁচিশ দশমিক আশি বিলিয়ন ডলার, আর গত বছরের ঠিক একই সময় বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল মাত্র দুই হাজার চারশত বাইশ মিলিয়ন ডলার। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দশ মাসেই ব্যবহারযোগ্য রিজার্ভ বাড়ছে একশত পঁচাশি কোটি ডলার এবং চলিত অর্থ বছরের প্রথম দশ মাসেই তিন হাজার ছয়শত সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি করছে বাংলাদেশ, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় আট দশমিক একান্ন শতাংশ বেশি। অন্যদিকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দশ মাসেই জুলাই থেকে এপ্রিল পর্যন্ত প্রবাসী বাংলাদেশি ভাইরা দেশের মধ্যে রেমিটেন্স পাঠাইছে দুই হাজার চারশত চুয়ান্ন কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় আঠাশ শতাংশ বেশি। একবার চিন্তা করে দেখেন তো, এটা কি ভাবা যায়? গত জুলাই আগস্ট রেভলিউশনের পর আমরা অনেকেই ভাবছিলাম বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে, বাংলাদেশের অর্থনীতি ও রিজার্ভের পতন হবে, বৈদেশিক ঋণের হার আগের চেয়েও আরো বৃদ্ধি পাবে, রিজার্ভ সংকটের কারণে দৈনন্দিন জিনিসপত্রের দাম লাগামহীন বেড়ে যাবে। কিন্তু রেমিটেন্স দিয়ে প্রবাসী বাংলাদেশি ভাইদের সহায়তায় ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বুদ্ধিদীপ্ত ভূমিকা ও কার্যকরী উদ্যোগের কারণে বাংলাদেশ অর্থনীতি ও রিজার্ভ পতন থেকে রেহাই পায়। সো আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে এখানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন দোষ ত্রুটি খুঁজতেছেন, তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাফল্যগুলো দেখেন না, নাকি ক্ষমতার চিরস্বাদ আস্বাদন করার জন্য এই নোবেলজয়ী প্রফেসরের দেশ বিদেশের সমর্থন ও সাফল্যগুলো দেখেও না দেখার ভান করতেছেন? কোনটা?